চাঁদ মামা দেখতে দেখতে সন্ধ্যাবেলা কোথায় গেলাম, কেনই বা সন্ধ্যাবেলা বের হলাম, সব কিছু কিন্তু থাকছে আজকের এই ব্লগে। সো পুরো ব্লগটি না টেনে কিন্তু দেখতে হবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরেকটি ব্লগে। তো আজকে আমি এমন একটা জায়গায় আসছি যেখানে মাত্র মাত্র 349 টাকাতে পেট ভরে খেতে পারবেন, তাও আবার দুইজন। এমনিতেই বর্তমান বাজারের যে অবস্থা, সেখানে বাইরের কোনো রেস্টুরেন্টে খেতে গেলে 500 টাকা একজনেরই হয় না। অ্যান্ড অ্যাজ আ স্টুডেন্ট আমি খুব ভালো করেই বুঝি একজন স্টুডেন্টের জন্য রেস্টুরেন্টে 500-1000 টাকা ব্যয় করা একটু ডিফিকাল্ট। তো আজকে আমি গিয়েছিলাম মফিজউদ্দিন ইন্ডেক্স প্লাজার তৃতীয় তলা বারবি ক্যাফেতে। মফিজউদ্দিন ইন্ডেক্স প্লাজার তৃতীয় তলাতে ওঠার সাথে সাথে আপনারা বারবি ক্যাফেটা একদম সোজা দেখতে পারবেন। মানে প্লেসটা চিনতে আপনাদের আশা করি কোনো অসুবিধা হবে না। তো আমি তো একদম সোজা চলে গেলাম বারবি ক্যাফেতে, যেখানে কম বাজেটের অনেক রকম প্লেটার আইটেম পেয়ে যাবেন। আজকের এই ভিডিও করার রিজন হচ্ছে স্টুডেন্টদের জন্য বাজেট ফ্রেন্ডলি খাবার দেখানোর জন্য। আজকে আমি নিয়েছিলাম Tom&Jerry প্লেটার। এখানকার মোস্টলি প্লেটার কাপলদের জন্য হয়ে থাকে, তবে চারজনের প্লেটারও অ্যাভেলেবেল আছে। এছাড়াও চাইনিজ আরও অনেক রকমের খাবার এখানে পেয়ে যাবেন। তো কথা বেশি না বলি, Tom&Jerry প্লেটারটিতে কি কি খাবার ছিল সেটাই এখন বলবো। তো আমি যে প্লেটারটি নিয়েছিলাম Tom&Jerry প্লেটার, প্লেটারটিতে ছিল fried rice, wedges, chicken fry, chicken masala, chicken vegetable, mixed salad, chicken pasta, chilli sauce, mayonnaise. মেয়োনিজটা আমার সবসময় অনেক বেশি পছন্দের। আর এখানের খাবারের পরিমাণ এত বেশি ছিল আর খাবারের কোয়ালিটিটা অনেক বেশি ভালো ছিল। তো মেনু দেখে কোয়ান্টিটিটা বুঝতে পারিনি, বাট আসার পর দেখলাম খাবারের পরিমাণ যেটা, সেটা দুজনের জন্য অনেক বেশি হয়ে যায়। খাবারের মান ভালো ছিল।
349 টাকা।
এত কিছু আমার কাছে খুবই রিজনেবল মনে হয়েছে। অ্যান্ড বারবি ক্যাফেতে প্রত্যেকটি খাবার প্লাস প্লেটার স্টুডেন্টদের জন্য খুবই budget friendly and reasonable. So আর দেরি কিসের, তাড়াতাড়ি চলে যান হচ্ছে বারবি ক্যাফেতে, তাও হচ্ছে নতুন বাজার মফিজউদ্দিন ইন্ডেক্স প্লাজাতে। ও আচ্ছা, আরেকটি কথা, Tom&Jerry প্লেটারটা কিন্তু একদমই নতুন একটি প্লেটার। সো আর দেরি কিসের, Tom&Jerry প্লেটারটা খাওয়ার জন্য কিন্তু আপনাকে অবশ্যই বারবি ক্যাফেতে যেতে হবে। তো আমার কাছে অনেক বেশি মজা লাগে পাস্তা, স্পেশালি পাস্তাটা আমার কাছে বেশ ভালো লেগেছে। আমি তো মানে একাই পুরো পাস্তাটা খেয়ে ফেলছি যতটুকু ছিল। তো আমার সাথে কিন্তু আমার ফ্রেন্ড গিয়েছে, তো দুইজনে আমরা খাবারটা পুরাটা শেষ করতে পারিনি। আমার কাছে অনেক বেশি মনে হয়েছে খাবার। এবার আসি ডেকোরেশনের কথা। প্লেসটা ছোট, বাট ডেকোরেশনটা মাশাআল্লাহ অনেক সুন্দর। ছবি ওঠার জন্য প্লেসটা ভালো আছে, লাইটিং অনেক বেশি আছে। তো আপনারা অনেক সুন্দর সুন্দর ছবি উঠতে পারবেন, খাবার তো অনেক ভালো ভালো খাবার খেতে পারবেন। তো আমার কাছে ওভারঅল সব কিছু অনেক বেশি ভালো লেগেছে।
আমি আবারও আরেকটি কথা বলতে চাই, সেটা হচ্ছে এখনকার যে বাজার দ্রব্যমূল্য, সেই হিসাবে বারবি ক্যাফে যে সুন্দর সুন্দর রিজনেবল প্রাইসে প্লেটারগুলো সাজায়, এটা জাস্ট মানে অসাধারণ একটা উদ্যোগ। আর স্টুডেন্টদের জন্য তো খুবই ভালো সুযোগ যে দুইজন বা তিনজন চারজন মিলে একদম কম প্রাইজে একটা প্লেটার খেতে পারছেন, তার থেকে আর ভালো কি হতে পারে। তো আমার আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন অ্যান্ড অবশ্যই বারবি ক্যাফে ভিজিট করবেন। আল্লাহ হাফেজ।